আমার গানের সুরে আমি নকল করি বেশি, প্রতিদিন সুরে নূতন সময় কখন আমার গানে নকল বেশি, তাই তো আমার গানে নকল বেশি। আপনারা তো সবাই বলেন, "মিয়া, নকল সুর ছাড়া গাইতে পারেন না।" প্যারোডি মানে নকল সুর, আর প্যারোডি গানগুলা ম্যাক্সিমাম নকল সুর দিয়েই হয়। আমাদের জাতীয় সঙ্গীতও কি নকল সুরে হবে?
এটা হতে পারে না, এটা মানতে পারি নাই, এটা আশাও করতে পারি নাই, কিন্তু হয়েই গেছে। শুনুন একটু আপনারা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।
ওমা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল পারে। মরি হায়, হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে ধানে পাগল পারে।
আমি প্রেমানলে মরছি জ্বলে, নিবাই কেমন করে? মরি হায়, হায় রে, আমি প্রেমানলে।
এবার আপনারা বলুন, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত এটা পরিবর্তন হবে নাকি থাকবে? রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত থাকবে নাকি পরিবর্তন হবে? কি চান আপনারা?